উনিশে জুলাই দু হাজার চব্বিশ জুমার পরের মজলিসে মাওলানা রফিকুল ইসলাম সাহেবের কণ্ঠে কবিতা, বাইতুল হক জামে মসজিদ, ঢালকানগর, ঢাকা।
আল্লাহ তাআলার গভীর ইশক মহব্বত আর প্রেম ভালোবাসা নিয়ে আমার প্রাণপ্রিয় শেখ মুর্শিদ কুতুবে আলম আরিফ বিল্লাহ রুমি জামানা হযরত মাওলানা শাহ আব্দুল মতিন বিন হোসাইন সাহেব দামাত বারাকাতুহুর লেখা কবিতা জিন্দা আমি যেই নামে, জিন্দা আমি যেই নামে। দোসরা মে দু হাজার পনেরো সকাল সাতটা ছাব্বিশ মিনিট, খানকা নিজ কামরা। কি যে সুন্দর নামটি তোমার হে মহান আল্লাহ, কি যে মিঠা নামটি তোমার হে মহান আল্লাহ, কি যে সুন্দর নামটি তোমার হে মহান আল্লাহ, কি যে মিঠা নামটি তোমার হে মহান আল্লাহ। আল্লাহ আল্লাহ যতই জপি শান্তি পাই কি বুকে, আল্লাহ নামে দমে বহে মধুর দরিয়া বুকে, মিষ্টি লাগে মুখটি মম নাম জপিলে মুখে, নূরের আলো ওঠে জ্বলে আমার দুটি চোখে, মিষ্টি লাগে মুখটি মম নাম জপিলে মুখে, নূরের আলো ওঠে জ্বলে আমার দুটি চোখে। আসমান জমিন যায় ভরিয়া ওই নামের মধুতে, আসমান জমিন যায় ভরিয়া ওই নামের মধুতে, মনের দুকুল যায় ছাপিয়া মধুর তীব্র স্রোতে, ওই নাম জপি বাদশামি নামেরই বরকতে, ওই নাম জপি বাদশামি নামেরই বরকতে। এই নাম আমায় পৌঁছে দিবে খোদারি জান্নাতে, এই নাম আমায় পৌঁছে দিবে খোদারি জান্নাতে। আসমান জমিন কায়েম দায়েম ওই নামের বরকতে, আসমান জমিন কায়েম দায়েম ওই নামের বরকতে। জগৎটা কি আলোকিত ওই নামের জলওয়াতে, জগৎটা কি আলোকিত ওই নামের জলওয়াতে। আকাশের নূর জমিনের নূর আল্লাহ নামের আলো, আকাশের নূর জমিনের নূর আল্লাহ নামের আলো। সব হিয়াতে জলে বন্ধু ওই নামেরই আলো, সব হিয়াতে জলে বন্ধু ওই নামেরই আলো। বেঁচে আছে পৃথিবীটা ওই নামের জিকিরে, বেঁচে আছে পৃথিবীটা ওই নামের জিকিরে। জিন্দা থাকি থাকলে নাম জিন্দায়ে অন্তরে, জিন্দা থাকি থাকলে নাম জিন্দায়ে অন্তরে, আল্লাহ আল্লাহ জপ বন্ধু ঊর্ধ্ব পানে ওড়ো। আল্লাহ আল্লাহ জপ বন্ধু ঊর্ধ্ব পানে ওড়ো। জপিয়ে নাম মহান রবকে পরমাপন করো। জপিয়ে নাম মহান রবকে পরমাপন করো। তৌফিক চাহি নাম জপিতে তোমার দিবানিশি। তৌফিক চাহি নাম জপিতে তোমার দিবানিশি। বাঁচতে চাহি এই জীবনে তোমার জালওয়ায় মিশি। তৌফিক চাহি নাম জপিতে তোমার দিবানিশি। তৌফিক চাহি নাম জপিতে তোমার দিবানিশি। বাঁচতে চাহি এই জীবনে তোমার জালওয়ায় মিশি। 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 আমিন।